Assistant, how's the Josh? TRP high sir. Chaitali makeup করে আসো, যাও চৈতালি মেকআপ করে আসো। ইন্ডিয়ান আর্মির যে পেজ আছে, অ্যাকাউন্ট আছে ইনস্টাগ্রামে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। কাশ্মীরের ভয়ানক পরিস্থিতি, তাই লোক দলে দলে যাচ্ছে সিমলা। নমস্কার, আপনারা দেখছেন ছোট হাতের R bangla। ভারতের বারংবার আক্রমণে কিন্তু একেবারে এই মুহূর্তে কোণঠাসা পাকিস্তান। পাকিস্তান কি করবে? পাকিস্তানের F-17 একেবারে ভেঙে গুড়িয়ে দিয়েছে ভারতের সুদর্শন চক্র S-400। Pakistan এই মুহূর্তে করবেটা কি? এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, করাচি, হ্যাঁ করাচি, করাচি কিন্তু উড়িয়ে দিল, উড়িয়ে দিল, উড়িয়ে দিল INS Vikrant.
Ding ding bing bing dum dum bam ba dum bam ba.
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, আমি তোমার বস বলছি।
আরে কোন সময় ফোন করছেন আপনি? হ্যাঁ,
তুমি এগুলো কি খবর পড়ছো? এগুলো পাচ্ছ কোথা থেকে?
আরে sir, India Today, India Today, NDTV সবাই তো এটাই দেখাচ্ছে সবাই।
ছি ছি ছি, তুমি শেষে হিন্দি নিউজ চ্যানেল থেকে নিউজ কপি করছো।
স্যার আপনি আমাকে কপি করা নিয়ে বলছেন? আর Bengali content creator, 70% content creator, content creator না ক্রিয়েটার, হ্যাঁ ওরাও তো কপি করছে হিন্দি থেকে। হ্যাঁ তো ওরা করলে দোষ নেই, ও আমি করলে দোষ? আচ্ছা ও না, সেটা বলুন নিজের মতো। হ্যাঁ হ্যাঁ, নিজের থেকে, নিজের থেকে। আচ্ছা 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 আচ্ছা, কপি করবো কিন্তু হ্যাঁ ওর মধ্যে নিজস্বতা, নিজস্বতা, নিজস্বতা রাখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
I think you understand what I am trying to say, right?
Yes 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 yes, একদম একদম একদম, আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি। I understand, I understand, I understand. Okay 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 okay.
Joy TRP.
Breaking নিউজের সময় তো এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, ঘরে ঘরে নতুন এক ভাইরাস, যার জন্য ঘরে ঘরে ছড়াচ্ছে সর্দি কাশি আর হ্যাঁচি হ্যাঁচি। তো INS বিক্রান্তের কামাল, উড়ে গেল করাচি।
স্যার স্যার, দর্শক আসছে না, টিআরপি আসছে না, অন্য কিছু বলুন।
Yes, we get breaking news. তো এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, ভারতের আক্রমণে বন্ধ হয়ে গেল PSL, century miss. তাই কেঁদে ভাসাচ্ছে বাবরের চাচা, কেঁদে ভাসাচ্ছে বাবরের চাচি। INS বিক্রান্তের কামাল, উড়ে গেল করাচি। ইয়েস।
আরে করাচি এই টিম বাংলা উড়িয়ে দিয়েছে, আপনি লাহোর উড়ান।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি, মেরেছিল করাচি, উড়ে গেল লাহোর। করাচির সাথে উড়ে গেছে কিন্তু এই মুহূর্তে লাহোরও।
ইয়েস
ইয়েস, লাহোরও উড়ে গেছে, একেবারে বিপর্যস্ত, একেবারে বিধ্বস্ত কিন্তু এই মুহূর্তে লাহোর। অসহায় দেখাচ্ছে পাকিস্তানকে।
স্যার আবার চলেছে, টিআরপি ধরুন, টিআরপি ধরুন, দর্শক আসবে।
আচ্ছা, এই মুহূর্তের আরো একটা বড় ব্রেকিং নিউজ, পাকিস্তানের পলায়ন মন্ত্রী শাহবাজ শরীফ কিন্তু এই মুহূর্তে পালিয়েছে। হ্যাঁ, বাবর আজমের হেলমেট আর বিচির গার্ড পরে কিন্তু পালিয়েছে শাহবাজ শরীফ।
হ্যাঁ ওই তো আসছে, আসছে স্যার, আসছে স্যার, আসছে।
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, হ্যাঁ একেবারে পালিয়ে গেছে। কি করবে এবারে পাকিস্তান, কি করবে? হ্যাঁ, দলে দলে, দলে দলে ঢুকছে, হ্যাঁ দলে দলে ঢুকছে, সবাই ঢুকে পড়েছে পাকিস্তানে। আজকেই মানচিত্র থেকে, একেবারে মানচিত্র থেকে আজকেই মুছে দেওয়া হবে, একদম আজকেই মুছে দেওয়া হবে পাকিস্তানকে। রাত অব্দি চৈতালি, হ্যাঁ তুমি চলে যাও, চৈতালিকে, চৈতালিকে পাঠিয়ে দাও, তুমি চলে যাও। চৈতালি আর আমি কিন্তু একদম আজকে রাত অবধি থাকবো এখানে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু একদম একদম আজকের মধ্যেই ফয়সলা হবে। আজকের পরে আর এই দেশ থাকতে পারে না, একদম এই দেশ থাকতে পারে না, সব উড়িয়ে দেবো আজকে, সব উড়িয়ে দেবো। প্রমাণ দেখতে চাও তোমরা? প্রমাণ দেখতে চাও? এই দেখো, নেই, কিছু প্রমাণ নেই। ভিডিও গেম চালা। হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, রকেট যাচ্ছে, রকেট যাচ্ছে, উড়ে গেল, সব উড়ে গেল একেবারে। আপনাদেরকে একেবারে সঠিক তথ্য সঠিক সময় দেবে কে? ছোট হাতের R Bangla. Assistant, house the জোশ, TRP high sir.
Sir আবার তো চলে যাচ্ছে দর্শক টিআরপি।
আবার দর্শক টিআরপি কমে যাচ্ছে। তুমি চলে যাও, একটা কাজ করো, চৈতালিকে বাড়ি দাও, চৈতালিকে। Yes yes. তো আমি আর চৈতালি, হ্যাঁ আমি আর চৈতালি কিন্তু আজকে এখানে থাকবো। চৈতালির জন্য একটা হাততালি হয়ে যাক। আমি আর চৈতালি আজকে, চৈতালি চলে এসো, চৈতালি চলে এসো, দাঁড়াও, চৈতালিকে যেতে দাও, চৈতালি মেকআপ করে আসো, যাও চৈতালি মেকআপ করে এসো। তো আমি আর চৈতালি কিন্তু আজকে সারা রাত এখানে থাকবো তোমাদের সাথে। আজকে কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক রাত। না, উজ্জ্বলদার বিরিয়ানিতে ঘি ঢালা হচ্ছে না আজকে। আজকে ভারতের মিসাইলের শব্দে কানে কালা হয়ে গেল শাহিন শাহ আফ্রিদির শালি। ইয়েস, পুরো পাকিস্তানকে ভারতের তরফ থেকে হ্যাপি দিওয়ালি। ইয়েস। তো সঠিক সময় সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আমরা, ছোট হাতের R bangla একদম। এই ভিডিওটা কিন্তু কোনো রাজনৈতিক দল বা কোনো ধর্মকে নিয়ে নয়, এই ভিডিওটা হচ্ছে আমাদের Media কে নিয়ে। এই মুহূর্তে Media দেখো, আমাদের আজকে এই ভারত পাকিস্তান যুদ্ধ একটা পরিস্থিতি চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা চোখ কোথায় রাখবো? খবর দেখবো, প্রত্যেকেই খবর দেখবো। আর খবরটা দেখবো কোথায়? কোনো একটা নিউজ চ্যানেলে। এবার বেশিরভাগ বলতে গেলে বেশিরভাগ নিউজ চ্যানেলে কিন্তু 10% 20% যদি সত্যি কথা দেখায়, তার মধ্যে 80% মিশিয়ে দেয় ভেজাল জিনিস। এখন চারিদিকে ভেজাল চলছে, তো খবরও ভেজাল ছড়িয়ে দিয়েছে। তো আজকে যারা ভারতীয় সেনাদের যে বীরত্ব, আমাদেরকে শুধুমাত্র সুরক্ষিত রাখার জন্য তাদের যে আপ্রাণ চেষ্টা, তাদের যে লড়াই, তাকে কুর্নিশ না জানিয়ে আমরা পারলাম না। কিন্তু তাদের বাড়ির লোকরা কোথায় কি হচ্ছে না হচ্ছে তাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারছে না, কোথায় খবর দেখবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে এত পরিমাণে ভুল তথ্য, এত পরিমাণে ভুল সম্প্রচার, আর তারপরে কিছু ব্লগার আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার বলবো না, শুধু ক্রিয়েটারই বলবো তাদেরকে। তারা কিসের ক্রিয়েটার? ক্রিয়েটারও নয়, ফেসবুক কী করে তারা ভগবান জানে। সারাক্ষণ লোকের ভিডিও নিয়ে সেটার মধ্যে অন্য কিছু একটা লিখে দিলাম, লিখে দিয়ে পোস্ট করে সেটাকে চালিয়ে দিলাম, হ্যাঁ চলো চলো চলছে চলো। তো Media ও সেম একই প্রসেসে যাচ্ছে, কোথায় ভিডিও গেমের ক্লিপ, কোথায় এটা ক্লিপ ওটা ক্লিপ নিয়ে চালিয়ে দিলাম, খবর হয়ে গেল, ব্রেকিং নিউজ হয়ে গেল। এগুলো বন্ধ করা উচিত বলে মনে হয়, কি বলিস?
হ্যাঁ একদম একদম বন্ধ করা উচিত,
এগুলো বন্ধ করো। আর আরেকটা কথা হচ্ছে, যদি তোমরা সঠিক তথ্য জানতে চাও তাহলে কিন্তু দেখতে পাচ্ছ ইন্ডিয়ান এক্সপ্রেস, তারপরে কিন্তু এই যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে চ্যানেলটা আছে, পেজ আছে, ইউটিউবে চ্যানেল আছে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, ওদের ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। বা ইন্ডিয়ান আর্মির যে পেজ আছে, অ্যাকাউন্ট আছে ইনস্টাগ্রামে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। ওখানে প্রতিনিয়ত কিন্তু স্টোরি আপডেট হচ্ছে, রিল পোস্ট হচ্ছে, তো তোমরা ওখান থেকে জানতে পারবে প্রতি মুহূর্তে ভারতীয় সেনার প্রত্যেকটা পদক্ষেপ। আর সেই পদক্ষেপগুলো কিন্তু কোনোভাবেই তোমরা ফেসবুকে নিজেদের অ্যাকাউন্ট থেকে নিজেদের ভিউজ, নিজেদের ফলোয়ার্স বাড়ানোর জন্য তার মধ্যে অন্য কিছু লিখে শেয়ার করো না। এটা কিন্তু একদিক থেকে তোমরা পরোক্ষভাবে হলেও তোমরা কিন্তু অন্য দেশকে সাহায্য করছো, তো এটা বন্ধ করে দেওয়া উচিত।
সাহায্য করছে।
আর এই মুহূর্তে ভালো থেকো সবাই, সুস্থ থাকো। তো জয় হিন্দ।